আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা আমি দেখলাম তাই দেখাচ্ছি। এই যে তারকটিগুলো দেখছো, এই তারকটিগুলো দিল্লির তারকটিগুলো দেখো কেমন। গ্রামের রোডে স্কুলের বাস দেখতে পাচ্ছ। আর এই রাস্তা এত অবস্থা, মানে রাস্তা সাইড হওয়ার তো কথাই নেই, এদিকে একটা হালকা জায়গা ছিল। তো গাইস এইখানে আর একটা বোর্ড দেখো, এটা আবার কালারটি অন্যরকম। তো কুম্ভু এটা। এই যে কন্টেনারটা দেখছো, এই কন্টেনারটা হায়দ্রাবাদ থেকে লোড হয় বেশিরভাগ। আর এইখানে বোর্ডটাতে দেখছো একশো লেখা। গাইস এই ফটো তোলার জন্য চলে গেছে। আর দেখতে পাচ্ছ তো এখন এই বোর্ডটা পার করে এলাম। আর এইখান থেকে কলকাতা দেখতে পাচ্ছ এখনো কত রয়েছে, তো মানে রাস্তা শেষই হচ্ছে না আর কি। মানে এতটা লং রাস্তা এলাম, তো টায়ারগুলো একটু চেক করে নেওয়া হচ্ছে। তো ফাইনালি আমরা এখন কানপুর ঢুকেছি, সব টায়ার ঠিকই আছে, ঠিক আছে চলো। তো গাইস এখন আমরা এই বোর্ডটার কাছে, সাইন বোর্ডটার কাছে নিয়ে এলো, তো কলা খাওয়াচ্ছে ওকে, মানে ওর শরীর খারাপ। এখন এইখান থেকে বার হচ্ছি, ডেড বডিটা ছেড়ে দিলাম। আর আগের ভিডিওতে তোমাদের কিন্তু কন্টিনিউ দেখিয়ে দিয়েছি মানে কোথায় এসেছিলাম, তো ফুল ভিডিওটা আমি দিতে পারিনি এই কারণেই, নেটের ডিস্টার্ব ছিল এদিকে, মানে কি বলবো এদিকে টাওয়ারই নেই, আমার মোবাইলে তো টাওয়ারই নেই, দেখতে পাচ্ছ আমার মোবাইলে এখানে পড়ে রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। টাওয়ার টাওয়ার দেখো আর লেখা উঠছে, বুঝতে পারছো, টাওয়ারের পাশে আর হয়ে গেছে, নেট আমার চলছে না। তো গ্রামের রাস্তা, দিল্লিতে যে এরকম গ্রামের রাস্তা থাকবে সেটা আমি ভাবিনি, তো তোমাদের কিন্তু আগে বলিনি কোথায় এসেছিলাম। তো ফাইনালি আমরা দিল্লি থেকে আরও দুশো কিলোমিটার মানে দিল্লি পার করে চলে গেছি, কিন্তু দিল্লি সিটি আমরা ঢুকিনি, বাইপাস হয়ে বেরিয়ে গেছিলাম। যাওয়ার সময় কিছুটা দিল্লি ঢুকেছিলাম। তো তো গাইস আমরা যেই রোডে আছি এখন, এটা গ্রামের রোড। তো এইদিকে দেখতে পাচ্ছ এগুলো লঙ্কা লাগিয়েছে, এরা তো মির্চা বলছে, তো আমরা বুঝতে পেরে গেছি যে লঙ্কা গাছ আছে আর ধান গাছও আছে, এদিকে ধান গাছ আছে। আর এখন আমাদের বুদ্ধদেব ড্রাইভিং করছে। তো ফাইনালি আমরা এখন বার হচ্ছি। গ্রামের রাস্তাটা প্রচুর খারাপ, তো তোমাদের কিন্তু দেখাবার চেষ্টা করব দিল্লি টু আমাদের দুর্গাপুর কত কিলোমিটার রাস্তা হচ্ছে। টোটাল আমাদের রাস্তা হলো পনেরোশো আশি কিলোমিটার রাস্তা হয়েছে। মানে দিল্লি বাইপাসে আমরা ঢুকবো না, আমরা চাইছি আর একটা শর্টকাট রাস্তা আছে, কেন যাওয়ার সময় দিল্লি ঢুকিয়েছিল, আর রাত্রের বেলায় ধরো তখন রাত্রের বেলায় পার হয়েছি, তাই ক্যামেরা করতে পারিনি। আর শর্ট ভিডিও মানে ক্লান্ত হয়ে গেছিলাম, এতটা রাস্তা গাড়ি চালিয়ে আসার পর আর ভিডিও করার ইচ্ছাই ছিল না। মেন টপিক যেটা হচ্ছে মানে আমাদের বাই রোড, বাই রোড যে এত কিলোমিটার রাস্তা, আমরা পঁচিশ তারিখ সকাল আটটার সময় ডেড বডিটা লোড করে আমরা দুর্গাপুর থেকে বেরিয়েছিলাম দিল্লির উদ্দেশ্যে। আর তোমাদের কিন্তু শর্ট ভিডিওতে আমি মেনিগুলোকে দেখিয়ে দিয়েছি, লখনৌ তোমার লখনৌ হয়ে আসিনি, কানপুর হয়ে এসেছিলাম। তো কানপুর হয়ে আগ্রা হয়ে এসেছিলাম। তো আগ্রা তাজমহল তো কাছেই রয়েছে, ওইখান থেকে তিন কিলোমিটার মেন রোড থেকে। কিন্তু সেটা আমরা ভাবলাম যে যে যদি যাই রাত জেগে আমরা ঘুরতে পারবো কি পারবো না, দেখা তো শখই আছে, কিন্তু দেখা যাক কি হয়। বৃষ্টিও পড়ছিল এদিকে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এই রোডটা দেখে হয়তো ভাবছো যে আমরা বেঙ্গলি আছি, কিন্তু বেঙ্গলি অ্যাকচুয়ালি নয়। আমরা মেন রোডে উঠি, তোমাদের ফুল ডিটেলস দেখাচ্ছি, আর তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখবে। তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, মানে রোডের পরিস্থিতি কি হচ্ছে আর দুর্গাপুর মানে যেতে কতক্ষণ সময় লাগছে সেটাও তোমাদের দেখাবো। আর টাইমটা তোমাদের বলে দিচ্ছি যে পঁচিশ তারিখে সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম, আর আজকে তোমার ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না? তো আজকে ছাব্বিশ তারিখ, এখন সাড়ে সাতটা আটটা বাজছে। তা কত ঘন্টা টাইম লাগলো সেটা তোমরা কমেন্টে জানাও। তো মেন রোডে উঠি, তারপর চলো দেখা হচ্ছে আর কথা হচ্ছে তোমাদের সাথে। গ্রামের রোডে স্কুলের বাস দেখতে পাচ্ছ, আর এই রাস্তা এত অবস্থা, মানে রাস্তা সাইড হওয়ার তো কথাই নেই, এদিকে একটা হালকা জায়গা ছিল বলে সাইড হলো। তোমরা রোডটাতে দেখে বুঝতেই পারছো। আর সারা রাত ড্রাইভিং করে এসেছি আমি, তো কন্টিনিউ এখন বুদ্ধ চালাবে। বুদ্ধকে এখন কতটা নিয়ে যেতে পারে দেখছি। তার আগে আমি তো চালিয়ে এসেছি সারা রাত, মোটামুটি আমি নশো নশো সাড়ে নশো কিলোমিটার আমি চালিয়েছিলাম। তারপর বুদ্ধকে দিয়েছিলাম, আমার প্রচুর ক্লান্ত বোধ লাগছিল, তাই আমি রেস্ট করছিলাম আর ওকে চালাতে দিয়েছিলাম। তো পেশেন্ট পার্টি বাড়ি পর্যন্ত পুরো কমপ্লিট টেনে দিয়েছে। আর বাকিটা দুর্গাপুর থেকে সাড়ে নশো কিলোমিটার আমি চালিয়েছিলাম, তারপর থেকে ও চালাচ্ছে। তো এখন বুঝতে পারছো রাস্তা তোমাদের বলে দিলাম। তো এখন ওইখান থেকে বার হই, তারপরে চলো কথা হচ্ছে। একটা বাস আসতে চলেছে, এটা গ্রামের ভিতরে যাচ্ছে স্কুলের বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য, আর এই গ্রামের রোডেই আমরা বেরোচ্ছি। তো যাই হোক সাইড হয়ে গেল। আর ধানবাড়ি দেখছো এদিকে দিল্লি সাইডে যে চাষ হয় এটা আমি মানে ভাবি না একবারও, তো গ্রাম সাইড তো তাই চাষবাসটা এদিকে হয়। তো উঠছি এখান থেকে আমরা ডান দিকে যাবো। ফাইনালি মেন রোডে উঠে গেলাম। তো গল্প করতে করতে ইন্টারোটা দেওয়া হয় নাই। তো হ্যালো গাইস, সব কেমন আছে? আশা করি সব ভালো আছে। তো আজকে আমি দিল্লিতে চলে এসেছি, আর দিল্লি থেকে এখন দুর্গাপুরের উদ্দেশ্যে ব্যাক করছি। তো ফাইনালি তোমরা কন্টিনিউ থাকো, পুরো ভালোবাসা দিও। আর ভিডিওটা কতক্ষণ মানে কতক্ষণ হচ্ছে সেটাও আমি দেখছি, মানে শর্টের মধ্যে করতে হবে। তো কমপ্লিট এখান থেকে বার হই, তারপর তোমাদেরকে মেন রোডের ভিউ দেখাচ্ছি। তো এখন কোন রোডে উঠবো সেটা আমি লোকেশনটা আগে দেখে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে রোডটা আছে, এই রোডটা তোমার ডাইরেক্ট নয়ডাতে দিয়ে উঠছে। তো এই গ্রামের রোডটা প্রায় আশি কিলোমিটার টানতে হবে, তারপর নয়ডাতে আমরা উঠবো। তো ফাইনালি চলো কন্টিনিউ থাকি, আর তোমরাও সাথে থাকো, পুরো ভিডিও দেখো। ফাইনালি আমরা একশো পঁচিশ কিলোমিটার আসার পর মেন রোড ধরছি। এটা মেন রোডে মানে সার্ভিস রোডে উঠছি এখন। তো মেন রোডে উঠবো এরপর। আর এইখান থেকে কতটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি, কোন জায়গাটা আমরা বলতে চাইছি সেটা তোমাদের দেখাচ্ছি মেন রোডে উঠে। গাইস আমাদের পেছনে চলে যাচ্ছে আমাদের দিল্লির দিল্লি টাউনে, মানে সামনে আর পাঁচ কিলোমিটার মধ্যে দিল্লি আমাদের টাউনটা ঢুকছে। আর আমরা ভিতরে ভিতরে চলে এলাম। যাবার সময় দিল্লি হয়ে গেছিলাম, কিন্তু আসার সময় দিল্লির বাইপাস হয়ে বেরিয়ে গেলাম, কেন ওইদিকে ঘুরে আমাদের রাস্তাটা বেশি করে লাভ নেই। আর একটা রোড আছে যেটা তোমার দিল্লি হয়ে লখনৌ হয়ে যাচ্ছে, যেটা আগ্রা টু লখনৌ যাচ্ছে। তো ওই রোডে যাবো না, লখনৌ হয়ে যাবো না, কানপুর, এলাহাবাদ, ইটাওয়া হয়ে চলে যাব। তো ফাইনালি আমরা সেই রোড ধরবো, আর ইটাওয়া হয়ে এখন ফিরোজাবাদ হয়ে ইটাওয়া যাব, তারপর তোমার ইটাবাদ থেকে কানপুর, আর কানপুর থেকে আমাদের বেনারস চলে যাব। তো তোমরা পুরো ভিডিও দেখবে গাইস। তো চলো যাওয়া যাক। এটা পুরোটাই দিল্লি, কিন্তু আমরা দিল্লিতে পেছনটাতে যাচ্ছি না, এই কারণেই তোমার বাজারের ভিতরে ঢুকে আর লাভ নেই, এই ফাঁকা ফাঁকাই ঠিক আছে। তো আমাদের সময় কতক্ষণ লাগলো সেটা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। কিন্তু পাচ্ছ এই বোর্ডটা, এই বোর্ডটাতে লেখারই পাস হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা হাইওয়ে সাইডে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দেখাচ্ছি গাড়িটা আমার এখানে লেগে রয়েছে। তো ফাইনালি আমি দেখাচ্ছি দিল্লির বোর্ডটা।
এর জুম না করলে বোঝা যাবে না। তো দেখতে পাচ্ছ দিল্লির বোর্ডটা আর ফিরোজাবাদ। আর তোমার এটা গাড়িটা এখানে লাগিয়ে এখন ফটোশুট করবো কিছুক্ষণ, তারপর এখান থেকে বেরোবো। আর কতক্ষণ সময় লাগছে তো পুরো দুর্গাপুর পর্যন্ত ভিডিওটা তোমাদের দেখাবো, তোমরা সাথে থাকবে পুরো ভিডিওটাতে। তো গাইস এখন আমরা এই বোর্ডটার কাছে, সাইন বোর্ডটার কাছে ফটো তুলছিলাম, আর গাড়িটা আমাদের ওই সাইডে রয়েছে। তো ফটো তোলার পর এখান থেকে বেরিয়ে যাবো, কেন রাত্রে যখন পেরিয়েছি বোর্ডটা তখন মানে রাত্রে ফটো তোলার অসম্ভব ব্যাপার, আর তার মধ্যে ধরো বডি ছিল, তার জন্য আমরা দাঁড়াইনি। আর ফাইনালি আমরা এখন ফটো শ্যুট করছিলাম। তো আরও বোর্ড আছে, সেই বোর্ডগুলোতে ফটো তুলবো, আর কোথায় কি করছি না করছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা আমি দেখলাম তাই দেখাচ্ছি। এই যে তারকুটিগুলো দেখছি, এই তারকুটিগুলো দিল্লির তারকুটিগুলো দেখো কেমন, বুঝতে পারছো? মানে আমাদের ওইদিকে তারকুটি আলাদা আর এইদিকে তারকুটি আলাদা, ওই রকমও রয়েছে। এটা বোঝা যাচ্ছে না ঠিক, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ এই তারকুটিটা পুরো একটাই খুঁটির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো এটা পুরো অন্যরকম টাইপের একটা নতুন জিনিস দেখলাম। গাইস দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভারের মানে মুখ চোখ ঢুকে গেছে একবারই, মানে ও টেনশনে পড়ে গেছে যে এতটা রাস্তা দুর্গাপুর পর্যন্ত কিভাবে নিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ ওকে আগে টিফিন টিফিন করাতে হবে। আর আগে এই সাইনবোর্ডটাতে দেখাচ্ছি তোমাদের বোর্ডটা, এই সাইনবোর্ডটা কোথাও কি লেখা রয়েছে, কলকাতা লেখা রয়েছে সোজা, কোথাও কিলোমিটার লেখা নেই, কিলোমিটার তাহলে সুবিধা হতো। তো চলো আগে দেখাচ্ছি তোমাদের। আর এইখানে আর একটা বোর্ড আছে, এই বোর্ডটাতে লেখা রয়েছে ইটাওয়া সোজা, তাও আমরা সোজাই যাচ্ছি সামনেই। আমরা এখন মানে একটা ভালো রোডে যাচ্ছি। আর এই বোর্ড বোর্ডটাতে দেখাচ্ছি তোমাকে ইটাওয়া, কানপুর আর ফিরোজাবাদ। তো ফাইনালি আমরা সেই রোডেই যাচ্ছি। আর রোডটার অসাধারণ একটা ভিউ আছে, মেঘ করে রয়েছে। আর আমাদের যে ড্রাইভার আছে দেখতে পাচ্ছ, ও আবার ডান দিকে কি দেখাচ্ছে, তো ডান দিকে দেখাবার কিছু নেই, ঢুকতে পারবো না কেন কালকে কটার সময় ঢুকছি সেটাও তোমাদের ফুল আপডেট দিয়ে দেবো। আর পরবর্তী ভিডিওটা তোমাদের দেখতে হবে। এটা ফুল ভিডিও তো মানে কতদূর পারবো সেটা জানি না, তো যতক্ষণ মানে আমি চেষ্টা করছি, রাত জেগে আছি প্লাস ও রাত জেগে আছে, তো ওকে আগে টিফিন টিফিন কোথাও করাই খাওয়াই। আর গাড়িতেও তেল ভরতে হবে, গাড়িতে তেল কম আছে, এ মোটামুটি আর দু জায়গায় কাছাকাছি আছে। তো দেখি কোথাও ভালো একটা পাম্পে দাঁড়িয়ে তেল ভরবো, তারপর এখান থেকে বেরোবো। গাইস মানে আগ্রাটা ওইদিকে ওইদিকে লাইনে আছে, তো আগ্রার বোর্ডটা আমি দেখাতে পারছি না, আমি দেখাবার চেষ্টা করছি কিন্তু দেখতে পাচ্ছি না। এখন আগ্রাতে আছি, আর ইটাওয়া এখান থেকে আশি কিলোমিটার আছে, আশির কমই হবে, বোর্ডটা দেখলাম খেয়াল পড়ছে না আমার কত। যাই হোক ইটাওয়া প্রথমে পড়বে, তারপরে তোমার কানপুর পড়বে। তো ইটাওয়া এখন ঢুকি, তারপরে কোথাও দাঁড়াবো, গাড়িতে তেলও ভরতে হবে। আর আগ্রা তাজমহল ঘোরা হলো না আর, কেন রাত জেগে আর ভালো লাগছে না। তো ফাইনালি আবার কখনো যদি আসি তখন আবার ঘুরবো। আর বাই রোড আসবো সেটাই ভাবি না আমরা, যে দিল্লি বাই রোড আমরা দুর্গাপুর থেকে দিল্লি বাই রোড আসবো, তাও যে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা এসেছি এটাই অনেক। তো চলো ঘোরা আমাদের শেষ নেই, আমাদের ড্রাইভার মানুষ, আমরা সব জায়গায় এমনিতে ঘুরি, তো আদার্স কিছু ঘোরার কিছু সেরকম ব্যাপার নেই, আমরা তো সব জায়গায় ঘুরছি এমনিতেই।
তো তার জন্য আর ঘোরাঘুরি না করে এখন আগ্রা দেখতে পাচ্ছ, আগ্রা বাইপাস মানে এটা তোমার সিটিটা রয়েছে ডান দিকে তোমাদের সামনে দেখাচ্ছে। তো এই যে আমাদের আর্মির যেমন ঘেরে দিয়েছে সেরকম এইদিকেও ঘেরে দিয়েছে, এইদিকে পুরো সিটিটা রয়েছে আগ্রা সিটিটা। তো তখন আগ্রা সিটিটা পার করার পর ইটাওয়া আসবে, তাই ইটাওয়া ভিডিওটা তোমাদের দেখাবো। তো চলো। তো গাইস ফুল ট্যাঙ্কি এখানে করা হলো এই পেট্রোল পাম্পে। আর এই পেট্রোল পাম্পটাতে মানে মোবাইলটা ঘাঁটতে দিল না, মানে ক্যামেরা করতে দিল না, বললো ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য আমি ওইখানে দেখাতে পারলাম না। তো গাড়ি ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। আর এখন জলের বোতলগুলোতে জলটা ভরে নিই, তারপরে এখান থেকে বেরোবো। আর আমাদের বুদ্ধদেব একটু গেছে ওইদিকে, তো আসুক ও, তারপরে একসাথে বেরিয়ে যাবো। তো গাইস আমাদের মানে বুদ্ধদেবকে কি কাজ দিয়েছি দেখো, টায়ারে টায়ার লাগাচ্ছে, আর সামনে চাকার এদিকে হুইল ক্যাপটা রয়েছে, তোমাদের পেছনে ওইদিকে হুইল ক্যাপটা রয়েছে, আর ওইদিকে হুইল ক্যাপের টায়ারটা লাগাচ্ছিলো। এই পাম্পেই দাঁড়িয়ে আছে। আর এই যে দোকানটা আছে এখানে চাটা খাবো, তারপর বেরোবো এখান থেকে। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, রোডে ট্রেন আসছে, মানে বুঝতে পারছো, এটা ট্রেন নিয়ে যাওয়া হচ্ছে ট্রেলারে করে, ট্রেনটা চাপানো আছে, ট্রেনে বগিটা আছে।
চা খেতে চলে এসেছি আমরা পাম্পের কাছে। সকাল সকাল কিছু টিফিন টিফিন করা হয় না, প্রথমে চা খেতে চলে এসেছি দাদা।
গাইস প্রথম টোল আবার চলে এলো এই দিক থেকে, মানে দিল্লির দিক থেকে প্রথম এই বিলাক গাড়িটা পেছনে চলো। তো এই দিক থেকে প্রথম টোল, আর কতগুলো টোল আসছে সেটা আমি রাত্রে খেয়াল করি না, অনেক কটা গুনেছিলাম, তারপরে আবার ছেড়ে দিয়েছি। তাও দেখি কতক্ষণ সময় লাগছে, আর এইদিকে কতগুলো টোল আছে সেটা তোমাদের দেখাচ্ছি। টোলটার মানে দিল্লির দিক থেকে প্রথম টোলের কেউ যদি নাম জেনে থাকো তো কমেন্টে জানাবে। গেটটা এখন পড়ে আছে, ওরা ছাড়বে তারপর বেরোবো। হয়ে গেল চেঞ্জ, মানে তখন একটা ভালো জামা পরেছিল, এখন একটা গেঞ্জি পরে নিল। তো এই মানে আমি যেই মানে ফ্লাইওভারটা যাওয়ার কথা ছিল, মানে যেটাতে আমার মানে চাপার ইচ্ছা ছিল, সেই জিনিসটা আমার সামনে আছে, তোমাদের দেখাচ্ছি। মানে ওই এক্সপ্রেসটাতে আমার চাপার ইচ্ছা ছিল খুবই, মানে দিল্লি ঢোকার জন্য ওইটাতে বেস্ট। মানে তোমার আমরা তো দিল্লি পার করে চলে এসেছি, এখন তো তোমার আগ্রা আগ্রাও পার করে চলে এসেছি, এটা আবার কাছাকাছিতে আছি। তো এখন লখনৌ যেই রোডটা আছে, লখনৌ দিকে গেলে মানে রাস্তা যাওয়া যাবে, কিন্তু রাস্তাটা অনেকটা বেড়ে যাবে। তো আমরা চাইছি না মানে রাস্তাটা বাড়াতে, কেন যত শর্ট হবে তত আমাদের পক্ষে ভালো। তো সামনে তোমাদেরকে ওই ফ্লাই দেখতে পাচ্ছ এই দিক থেকে চালু হচ্ছে, আর এখন আছে এই যে সামনে, তো এই লখনৌ এক্সপ্রেস ওই যে ওই বোর্ডটাতে দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমরা এই যে যেটার কথা বলছিলাম এইখান থেকেও যাওয়া যাবে, এই যে এই দিক থেকে একটা রাস্তা দেখাচ্ছে, আর এটা আমাদের সামনে আছে। এটা সাড়ে তিনশো কিলোমিটার একটানা লখনৌ যাওয়া যাবে। আর রোডটা এত সুন্দর মানে রোড আছে, মানে এটাতে চাপার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দেখি যদি আবার কখনো আসে এদিকে তখন চাপা চাপবো, এটা চেপে দেখবো একবার কেমন আছে। তো দেখতেই পাচ্ছ লুকটা হ্যাভি লুক আছে, কমসে কম লাইট পড়লে লুকটা দেখো কত সুন্দর ব্যান্ড করা আছে। তো ফাইনালি এইটা আমি নিচে পার হয়ে চলে যাচ্ছি, কিন্তু আমার চাপা আর হলো না।
আর এটা এইট লাইনের রোড।
তো চলো, আর দেখো কানপুর বাস হয়ে পেরিয়ে গেছে, তো কি দেখাবো।
এই স্বপ্নের মানে এটাতে আমার ইচ্ছা আছে যে এটাতে আমি দিল্লি আসবো, আর এটাই লখনৌ, মানে বেনারস থেকে যদি লখনৌ হয়ে আসি তাহলে এই এক্সপ্রেস হয়ে আসা যাবে, কিন্তু আমি এটাতে আসিনি। যখন কানপুর হয়ে এসেছি কানপুর হয়ে যাবো, কেন রাস্তাটা বাড়িয়ে বেকার লাভ হবে না। তো ফাইনালি কিছু করার নেই তার জন্যে। নাকি ড্রাইভার বলো কিছু?
হ্যাঁ, ওটা যমুনা এক্সপ্রেস।
যমুনা এক্সপ্রেস না, এটার নাম তুমি, আমিও জানি না ঠিক, যদি কেউ নামটা জেনে থাকো ভাই কমেন্টে জানাবে তোমরা যে এটার এক্সপ্রেসটা অ্যাকচুয়ালি নাম কি। ওই বোর্ডটাতে তো লেখা ছিল, তো ওটা এখন মানে পড়ার টাইম নাই এখন। তো চলো দোকানে দাঁড়িয়ে আমি চাটা তো খেয়ে নিলাম, এখন আপাতত কোথাও টিফিন করতে হবে, মানে হালকা হালকা ধরনের চাটা খেয়েছি আর ফ্রেশ হয়ে গেলাম।
ওটা
সকাল থেকে মানে ইয়ে হয়নি, মানে আমাদের ছাড়ার পর থেকে আমরা কোথাও দাঁড়ায় নাই। তো দিল্লি পার করা আসার পর তোমার আগ্রা এলো, আগ্রা পার করার পর আমরা ইটাওয়া, ইটাওয়া থেকে তোমার কানপুর যে রোড আছে, এখন ইটাওয়াতে আছি, তো কানপুর রোডে যাচ্ছি। তো দেখা যাক। আর গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল করে নিয়েছি, তেল কোনো অসুবিধা নাই নাকি ভাই? তেল হয়ে গেছে তো?
হ্যাঁ, একদম অসুবিধা নাই কোনো।
এইখানে একটা বোর্ড আছে, সেই বোর্ডটাতে উত্তরপ্রদেশে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশ বোর্ড।
এখান থেকে
তো বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটাতেও কানপুর লেখা রয়েছে। কানপুর কাছাকাছিতে আসছি এবারে আমরা। কানপুর একশো কত ছিল ওইখানে।
মোটামুটি আর একশো
গাড়িটা লোড লিয়েছে দেখো খালি, হাইট প্রচুর হাইট। একটা সিটি পার করছি, তো এই বোর্ডটা দেখতে পেলাম না, তাই নামটা বলতে পারছি না। তো এই সিটিটা ওই বড় আছে, মাঝে মাঝে মানে কিছু কিছু জায়গাতে সিটিগুলো আছে, আর বাকি টাইমগুলো মানে ফাঁকা, পুরো ক্লিয়ার। আমাদের ওইদিকে যেমন রোডের সাইডে সাইডে দোকান ঘর বাড়ি সব থাকে, গ্রামগুলো দেখা যায়, কিন্তু এই সাইডে সেরকমটা না, এই দিকটা পুরো ফাঁকাতেই বেশিরভাগ ফাঁকা। তো বন্ধুরা কানপুর আর বেশিটা রাস্তা নাই, বুঝতে পারছি তো? কানপুর একশো বাষট্টি কিলোমিটার রয়েছে। এখানে আমাদের কলকাতা রয়েছে
এলাহাবাদ আছে।
এগারোশো বাষট্টি কিলোমিটার কলকাতা। দিল্লি থেকে বেরোবার পথে প্রথমে একটা টোল প্লাজা তোমাদের দেখালাম, আর একটা টোল প্লাজা মানে দ্বিতীয় দ্বিতীয় নম্বর টোল প্লাজা আসছে, তো সেটাও দেখাচ্ছি। এটা দ্বিতীয় দ্বিতীয় নম্বর টোল প্লাজা, ডান দিকে চেপে যাবে। প্লাজা পার করছি, আর এইখানে তোমার এই টোল প্লাজাটার নাম আমি ঠিক বলতে পারছি না, এটাও একটা। আমাদের টিফিন করা হচ্ছিল না বলে এই যে বুদ্ধদেবকে কলা দিলাম কিনে, দেখতে পাচ্ছ কলাও কিনে নিয়ে এলো, তো কলা খাওয়াচ্ছে ওকে, মানে ওর শরীর খারাপ হয়ে যায় গিয়ে, মানে বলছে পেট খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি কলা কিনে দিলাম যে কলা খাও তাহলে পেট পরিষ্কার হয়ে যাবে। গাইস মানে কি বলবো, কানপুর সে তখন থেকে প্রয়াগরাজ দেখাচ্ছে কত, ওইখানে বোর্ডে কিছু লেখা নেই। তো লখনৌ দেখাচ্ছে তোমার, লখনৌ দেখাচ্ছে আশি কিলোমিটার, আর কানপুর উনচল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, তো এখনো পর্যন্ত উনচল্লিশ কিলোমিটার যেতে হবে, তারপর কানপুর আসবে। মানে রাস্তা শেষই হচ্ছে না। দিল্লি থেকে যে মনে হচ্ছে কত কিলোমিটার এলাম, প্রায় তিনশো কিলোমিটার কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত মানে কানপুর ঢুকি নাই আমরা। তিনশোর বেশি হবে, আর মিটারে তো না দিয়ে হিসেব না করলে বোঝা যাবে না। তো দেখি কতক্ষণের মধ্যে কি ঢুকতে পারছি। তিন নম্বর টোল প্লাজা আসতে চলেছে, মানে দিল্লি থেকে দুটো তিনটে মনে হয় টোল পার করেছি, এটা চার নম্বর মনে হয়, ঠিক আছে? তো চার নম্বর টোল প্লাজা তোমাদের দেখে দিচ্ছি। আর বাঁ দিকে আমাদের সার্ভিস রোডে চলে যাবে। সার্ভিস রোড বলতে ভিআইপি লাইন, এখানে বোঝা যাচ্ছে না। আমাদের বেঙ্গলে যেমন যে কোনো এক সাইডে থাকে, এখানে সার্ভিস লাইন কোনটা ভিআইপি লাইন সেটাই আমি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ চার নম্বর টোল প্লাজা পার করছি এখন। দেখতে পাচ্ছ I love Kanpur লেখা রয়েছে। ফাইনালি আমরা কানপুর ঢুকলাম। কানপুর ঢুকি নাই তো, চল্লিশ কিলোমিটার দেখলাম তখন।
কানপুর এরিয়া ঢুকে গেলাম, কানপুর টোল এখান থেকে।
ও কানপুর এরিয়া ঢুকে গেছে বন্ধু, মানে কানপুর এরিয়াতে ঢুকে গেলাম। কানপুর মেন সিটি যেটা আছে সেটা হয়তো চল্লিশ কিলোমিটার আছে, তার জন্য বোর্ডে ছিল। আর এই টোল প্লাজার কাছ থেকে এটা কানপুর টোল প্লাজাই হবে। মানে এতটা লং রাস্তা এলাম, তো টায়ারগুলো একটু চেক করে নেওয়া হচ্ছে। তো ফাইনালি আমরা এখন কানপুর ঢুকেছি, সব টায়ার ঠিকই আছে, ঠিক আছে চলো। বেশ তিনশো একত্রিশ কিলোমিটার বেনারস আর হাজার নয় কলকাতা। তো এখন আপাতত এখানে আছি, বুঝতে পারছো তো। তোমাদের কিন্তু খালি সাইনবোর্ডই দেখাচ্ছি, আর রোডটা কি দেখাবো, রোডে এই দিকটা রোডটা খারাপ, খুবই খারাপ, মানে ফুটে গেছে রোডটা আর কি। আর অনেকটা বেলাও হয়ে গেল, খিদেও লেগেছে, তার মধ্যে গাড়িটা আবার হিট এক কাটা বেড়েছিল, আবার কমে গেল অটোমেটিক, জানি না এটা কোনো কারণে হয়তো শো করেছিল। তো চলো যাওয়া যাক। আমাদের দুর্গাপুরে যেমন ডিভিসি পাওয়ার প্ল্যান্ট আছে, সেরকমই পাওয়ার প্ল্যান্ট এটা কানপুরের। তো বাড়িগুলো আড়াল হয়ে গেল, তারাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা একটা পাওয়ার প্ল্যান্ট আছে। তো ফাইনালি আমরা এখন কানপুর ঢুকে গেছি, আর কানপুর থেকে প্রায় সাড়ে আটশো এরকমই কিছু হবে দুর্গাপুর। তো দেখি কতক্ষণ সময় লাগছে। তো আজকে তো যাওয়া যাবে না, এখন টাইম প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত মানে খালি টিফিন করেছি। ওই তোমাদের দেখালাম কলাগুলো, ওই কলাগুলোই খেয়েছি, তাছাড়া কিছু কিছু খাওয়া হয়নি। আর বুদ্ধদেবকে বলছি যে খাবে না, ও বলছে দুটো দুটোর পর খাবো, তার আগে এখন কিছু খাবে না বলছে। তো চলো যাওয়া যাক। আর ওই চালাচ্ছে কন্টিনিউ তখন থেকে, এখনো পর্যন্ত আমি কিছু লিই নাই। মানে আমি তো ধরো আসার সময় পুরোটাই চালিয়ে এসেছি হিসেব মতো, ও কিছুটা চালিয়েছিল, এখনও নিয়ে যাক, তারপর যখন ক্লান্ত বোধ হবে তখন আমি চালাবো নাকি।
ইয়েস,
কলকাতা দেখতে পাচ্ছ এখনো কত রয়েছে, তো মানে রাস্তা শেষই হচ্ছে না আর কি বলে। আর রোডটা দেখো অবস্থা দেখো, রোডটাও খারাপ হয়ে গেছে প্রচুর।
Welcome to Kanpur. তো কানপুরের এই জিনিসটা কি, কেউ যদি এখানকার লোকাল ছেলে থাকো কমেন্টে জানাবে, যদি ভিডিও দেখে থাকো। আর আমার ভাষাটা বুঝবে কি করে যে লোকাল ছেলে থাকবে কি করে। তো ফাইনালি এটা আমার মনে হয় কোনো মেট্রো যেমন কলকাতাতে আছে আমাদের, সেরকমই কিছু হতে পারে, ঠিক আছে। তাছাড়া আর এই যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটা প্রচুর লং আছে, মানে পনেরো ষোলো কিলোমিটার আমরা ফ্লাইওভারেই আছি, তাও কন্টিনিউ এখনও ফ্লাইওভার শেষ হয়নি, মানে প্রচুর একটা লং ফ্লাইওভার। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ রোডের সাইডে, এটা কি রকম বিল্ডিং ডিজাইন দেখো, মিডিলটাতে ফাঁক আছে। তো ফাইনালি এই কানপুর সিটিটা প্রচুর বড়, দেখে বোঝাই যাচ্ছে যে অনেকটা এরিয়া নিয়ে আছে এটা, ঠিক আছে। যখন যাই এটাতে মানে একদম গাড়ি ছিলই না, মানে ফাঁকা ফাঁকা যেয়েছি।
আর এইদিকে এইদিকে ঢুকিয়ে দিয়েছে গাড়ি।
আর এখন গাড়ি দেখো খালি, এখন প্রচুর ভিড়। মেন রোড এটা তোমার আমাদের Delhi Kolkata highway, national highway, উনিশ নম্বর জাতীয় সড়ক। তো এই কন্টিনিউ আমরা এই রোডটাতে আছি, মানে রোড আমরা চেঞ্জ করি না, খালি একমাত্র রোড চেঞ্জ করেছিলাম দিল্লির পর থেকে রোড চেঞ্জ করেছিলাম। ট্রাক্টর দেখো, ট্রাক্টর <laughs> ছোটো বড় ডালা, তারপরে দুনিয়ার হাইট করে বালি নিয়ে যাচ্ছে। লোকাল গাড়ি, এই জন্য এইভাবে বালিগুলো নিয়ে যাচ্ছে। এখানে কানপুর মতন সিটির মধ্যে যদি ওভারলোড চলে এইভাবে। তো গাইজ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই কানপুরেই এন্ড করলাম ভিডিওটা। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আর একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, টাটা।